অনেকে বলে আমার বাবা কি দিয়ে গেল, কিছুই দিয়ে যায় না, আমাদেরকে ফকির রেখে গেছে, এতিম রেখে গেছে, এই গেছে সেই গেছে বলে বলে বেড়ায়। আরে তোমার বাপ মা তোমাকে জন্ম দিছে, এটা যথেষ্ট, ঠিক কিনা কথা বলেন না? এই জন্য আল্লাহ শুকরিয়া করতে হবে, বাবা এবং মায়ের শুকরিয়া করতে হবে। এবার আমি একটা হাদিস আমি আপনাকে বলি, যে হাদিস লম্বা হাদিস আমি পড়েছি। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক। কখনো বাবা মায়ের বিরুদ্ধে যাবে না, যদি সংসার থেকে বের করে দেয়, সম্পদ থেকে বঞ্চিত করে, এরপরেও বাবা মার বিরুদ্ধে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। কারণ বাবা মা সন্তুষ্টির পরেই নামাজ কবুল হবে, ঠিক কিনা কথা বলেন? বাবা মা যদি অসন্তুষ্ট থাকে, আপনার নামাজ আপনার মুখে মারা হবে, আপনার রোজা, আপনার হজ, আপনার উমরা, এগুলো আপনি কিছু আশা করিয়েন না। ইভেন শবে কদরের রাতে ইবাদত কবুল হবে না যার বাপ মা রাজি নাই। আমাদের দেশে অনেক মানুষ আছে বছর বছর উমরা করে, মারে ভাত দেয় না। অনেকে বড় বড় দরবারে বড় বড় গরু মহিষ পাঠায়, বাপ মার খবর। এরকম লোক আছে না নাই? কথা ধরে বলেন না। এই জন্য আল্লাহর এবং রাসূলের পরের পজিশন আপনাকে বুঝতে হবে যে আপনার বাবা মার পজিশনটা কোন জায়গায়। এটা অনেক সন্তান রিয়ালাইজ করতে পারে না। এটা রিয়ালাইজ করতে হলে আপনাকে ইসলামিক নলেজ রাখতে হবে, কোরআন সুন্নাহর জ্ঞান থাকতে হবে, তখন আপনি রিয়ালাইজ করতে পারবেন যে আপনার ঘরে দুইটা বুড়া বুড়ি যে পড়ে আছে, এদের অবস্থানটা কোথায়। এটা আমরা রিয়ালাইজ করতে পারি। আমার ঘরে যদি প্রধানমন্ত্রীও আসে, আমার বাবাও যদি পাশে থাকে, চেয়ার যদি একটা থাকে, আমি আগে আমার বাপকে বসতে বলবো, পরে আরেকটা চেয়ার আনিয়ে ওনাকে বসতে বলবো। যে এটা আমি ছোট্ট উদাহরণ দিলাম। আল্লাহ রাসূলের পরে আপনার জন্য আপনার বাপ মার চেয়ে কাবিল কোনো ব্যক্তি দুনিয়াতে নাই। এটা আপনাকে বুঝতে হবে। বাপ মা হচ্ছে আসল ওলি, আসল পীর। কথা কয় না। একটা উদাহরণ দিলে বুঝে যাবেন সাহাবা হওয়ার মূল্য কি। নবীজি ইরশাদ করছেন একদিন, লা তামুসসুন নারু মুসলিমান রানি ওয়া মান রাআ মান রানি। যে ব্যক্তি মুসলমান অবস্থায় আমাকে দেখেছে তাকে জাহান্নামের আগুন টাচ করবে না, এবং তাকে যারা দেখেছে তাকেও জাহান্নামের আগুন টাচ করবে না। সাহাবা এবং তাবেঈন, এক মিনিটের সাহাবা, এক মিনিট, এক মিনিটের সাহাবী হওয়ার মূল্য সমস্ত গওস কুতুব আবদাল ওলি আল্লাহদের উপরে। এক মিনিট, শুধু এক মিনিটের জন্য ইসলাম কবুল করেছে, আমার নবীজিকে দেখেছে, দুনিয়া থেকে চলে গেছে। এমন ঘটনা আছে খাইবরের যুদ্ধে এক কালো হাবশি সাহাবা ইসলাম কবুল করলেন, যুদ্ধে গেলেন, শহীদ হয়ে গেলেন। আমার নবীজি বলছেন সে এখন দুইটা হুর নিয়ে ঘুরতেছে।
এমন মর্যাদাবান জিনিস, সাহাবী হওয়ার মতো নেয়ামত আপনি কিসের বিনিময়ে হারাবেন? কথা বুঝিয়েন প্লিজ। যদি আপনাকে বলা হয় যে পৃথিবীর সমস্ত ধন সম্পদ দেব, তুমি সাহাবী হইও না, আপনি কি সাহাবী হওয়াটা নেবেন না পৃথিবীর ধন সম্পদ নেবেন? সাহাবী হওয়া নেবেন। এটা কত বড় দামি জিনিস, নবীজিকে দেখা স্বচক্ষে। আর হযরতে ওয়াইসুল কারানি রাদিয়াল্লাহু তাআলা উনি করণ শহরে ছিলেন যখন আমার নবী দুনিয়াতে জাহিরি হায়াতে ছিলেন, কিন্তু উনি সাহাবী হলেন না। দুইজন ব্যক্তি আমার নবীর আমলে পৃথিবীতে ছিলেন। একজন ইসলাম মুসলমান ছিলেন, কপালের চোখে নবীকে না দেখার কারণে সাহাবী হন নাই, ওয়াইসুল কারানি। আর একজন নবীজিকে প্রতিদিন দেখেছেন, মুসলমান ছিলেন না, আবু জেহেল, এজন্য সাহাবী হন নাই। তো সাহাবী হওয়ার যোগ্যতা দুইটা, একটা হলো ইসলাম আর একটা নবীজিকে দেখা কপালের চোখে। মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মাতা আলাল ইসলাম। তাহলে আপনি বুঝেন, এত বড় সাহাবা হওয়ার মতো ব্যাপারটা স্যাক্রিফাইস করলেন কিসের কারণে? মায়ের কারণে। উনি যেতে চেয়েছিলেন বারবার নবীজিকে দেখার জন্য, বারবার নবীজির পক্ষ থেকে ওনার কাছে বেশারত, সংবাদ, এলহাম, খবর এসেছে, না তুমি আসিও না, তোমার মা একা, আমাকে দেখতে আসতে হবে না, আমি নবী তোমার কাছে আসবো। নবীজি স্বপ্নে কতবার এসেছেন আল্লাহ ভালো জানে। কিন্তু আপনি একটু বুঝেন, আপনি মাকে খুশি করার জন্য বউ স্যাক্রিফাইস করতে পারছেন না, আপনি মাকে খুশি করার জন্য বাথরুমের গরম পানির কল স্যাক্রিফাইস করতে পারছেন না, আপনি মাকে খুশি করার জন্য 500 টাকার নোট স্যাক্রিফাইস করতে পারছেন না, আপনি বাবাকে রাজি করার জন্য সামান্য 1 কেজি ফ্রুট স্যাক্রিফাইস করতে পারছেন না, আপনি এক পাতা প্যারাসিটামল স্যাক্রিফাইস করতে পারছেন না, ভাইয়ের ভাগে দিয়ে দিচ্ছেন, আমার ভাগে কেন সব সময়, এবার তুই কর, এই মাস তোর, ওই মাস তোর, ওই মাস তোর। একটা প্যারাসিটামল কিনতে আপনার 50 বার ভাবতে হচ্ছে। আর হযরতে ওয়াইসে কারানি মাকে রাজি করার জন্য সাহাবিয়তকে স্যাক্রিফাইস করে দিয়েছেন। কি পেলেন বিনিময়ে? হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা মুরিদ ও মুরাদে মুস্তাফা, মেহবুব ও মুহিব্বে মুস্তাফা, যার ব্যাপারে আমার নবীজি ইরশাদ করেছেন, আবু বকর ওয়াজিরি ওয়াল কায়েমু ফি উম্মতি মিন বাদি ওয়া উমরু হাবিবি ওয়া হুয়া ইয়ানতিকু আলা লিসানি। আল্লাহু আকবার বলেন না। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমর ইবনুল খাত্তাব। তো আপনি বুঝেন, ওমর ফারুক আজম 22 লক্ষ বর্গ মাইলের শাসক, 40 নম্বর মুসলমান, 40তম মুসলমান, যার ব্যাপারে জানা গেছে, বলা হয়েছে, যার নাম জমিনে ওমর, আসমানে ফারুক, জান্নাতে সিরাজ। ওনার মতো ব্যক্তিকে আল্লাহর নবী পাঠিয়েছেন ওয়াইস করণীর কাছে। আরো পাঠিয়েছেন কাকে? এলমের শহরের দরজা, হেকমতের কামরার দরজা। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা। আলী মূসা আলাইহিস সালামের কাছে হারুন আলাইহিস সালামের যে অবস্থান, আমার কাছে তোমার সে অবস্থান। মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা, আমি যার অভিভাবক আলী তার অভিভাবক। এমন আজিম ও শান মৌলা আলীকে আমার নবী পাঠিয়েছেন ওয়াইস করণীর কাছে। এমনও এসেছে রেওয়ায়তের মধ্যে যে তোমরা একটু ওয়াইস করণী থেকে দোয়া নিও। ওরে বাবা রে বাবা, এত বড় বড় সাহাবা, যাদের অবস্থান কোরআনের পাতায় পাতায় প্রমাণিত, যাদের র্যাঙ্কিং হাদিসের পাতায় পাতায় প্রমাণিত। আমার নবী স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাহা ইফতারাদা হুব্বা আবি বাকরিন ওয়া উমারা ওয়া উসমান ওয়া আলী কামা ইফতারাদা সালাতা ওয়া যাকাতা ওয়া সাওমা ওয়াল হাজ্জা ফামান আনকারা ফাদলাহুম লা ইয়াকবালুল্লাহু সারফান ওয়ালা আদলান ইয়ানি আল ফারাইজা ওয়ান নওয়াফিল। আমার নবীজি ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতামিউ হুব্বু হাউলাইল আরবা ইল্লা ফি কলবি মুমিনিন। আমার নবী ইরশাদ করেছেন, আবু বকর ওয়াজিরি ওয়াল কায়েমু ফি উম্মতি মিন বাদি ওয়া উমরু হাবিবি ওয়া হুয়া ইয়ানতিকু আলা লিসানি ওয়া আনা মিন উসমান ওয়া উসমানু মিন্নি ওয়া আলিয়ুন আখি ওয়া সাহিবু লিওয়াই। আমার নবী স্পষ্ট বলেছেন, আবু বকর তাজুল ইসলাম ওয়া উমরু খুল্লাতুল ইসলাম ওয়া উসমানু ইকলিলুল ইসলাম ওয়া আলিয়ুন তাবিবুল ইসলাম।
নারে তাকবীর, নারে রিসালাত।
এমন ব্যক্তিরা ওয়াইসুল করনীর কাছে দোয়া নেবে। ইয়া রাসূলুল্লাহ, কেন? কারণ সে তার মাকে রাজি করেছে। আপনি বুঝেন নাই? আপনি মসজিদের প্রথম কাতারে নামাজ পড়েন, 20 বছর ধরে পড়তেছেন নামাজ, কিন্তু আপনার নামাজের 20 বছর নামাজ পড়ার পরেও আপনার ভিতরে কোনো পরিবর্তন নাই। মানুষ আপনাকে দেখলে মহব্বত করে না, আপনাকে কেউ মনে ধরে না, কিন্তু প্রতিদিন নামাজ পড়েন, কারণ নামাজ হচ্ছে না। মসজিদে ঢোকার আগে আপনাকে তিনটা জিনিস এনশিওর করতে হবে মসজিদের বাইরে দাঁড়িয়ে। এক, হালাল রুজি। তালাবু কাসবিল হালালি ফরিদাতুম বাদাল ফরিদা। সমস্ত ফরজগুলোর পরের ফরজ হচ্ছে হালাল ইনকাম। এক। দুই, গীবত মুক্ত জবান। যেই মুখ দিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আ'লা বলবেন, যেই মুখ দিয়ে আপনি সুবহান রাব্বিয়াল আযীম বলবেন, যেই মুখ দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম বলবেন, ওই মুখ যদি গীবতের মুখ হয়, চুগলখড়ির মুখ হয়, নামাজে কোনো আসর হবে না। তিন, বাবা মায়ের সন্তুষ্টি। এই তিনটা জিনিস আপনি নিশ্চিত আগে করেন মসজিদের বাইরে দাঁড়িয়ে। এরপর আপনি সিজদায় যান, প্রতি সিজদা মেরাজ হয়ে যাবে, মেরাজ হয়ে যাবে, মেরাজ হয়ে যাবে। কুয়ার ভিতরে কুকুর রেখে সারাদিন পানি ফেললে কুয়া পরিষ্কার হবে? আগে কুকুর ফেলে দিতে হবে, মরা কুকুর। আপনার ভিতর থেকে মরা, যেটা নামাজকে কোনোভাবেই আপনার সাথে কানেক্টেড হতে দিচ্ছে না জায়গা বরাবর। আপনি চেষ্টা করতেছেন, নেটওয়ার্ক ক্লিয়ার পাচ্ছেন না, 3G 2G 1G হয়ে যাচ্ছে, 5G direct একেবারে নিখুঁত কানেকশন আসতেছে না। আপনার দিল মসজিদে থাকতেছে না, আপনাকে বারবার কে যেন বের করে নিয়ে আসতেছে। আপনি এখনো ওলি হচ্ছেন না কেন? 20 বছর নামাজ পড়েছেন। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অবশ্যই মানুষকে বেহায়াপনা, অশ্লীলতা থেকে দূরে রাখে, ঠিক কিনা কথা বলেন? আপনি নামাজ পড়েছেন, বের হয়ে লুঙ্গি তুলে গালি দিচ্ছেন। নামাজ পড়ে হুরুস্তুল নামাজ বাইর হয়ে হুরুস্তুল গালাগালি করে আবার না। কেন? কারণ নামাজগুলো বরাবর হয় নাই। এমনি হয়েছে, পড়েছেন ঠিক, কিন্তু এগুলোর কোনো জায়গা বরাবর যায় নাই। পেট, মুখ, বাপ মা।